Khalnayak, Khalnayak.
এই পাখির চোখ কিন্তু অনেক উপরে, এত সহজে তোমার দানা খাবে না। ওকে তোমার করতে চাইলে আগে ওকে ওই উঁচুতে তাকানো রাস্তাটা বন্ধ করতে হবে। শোনো, ওকে আগে আমাদের এই অফিস থেকে বের করতে হবে।
কিন্তু তাতে করে ও আমার হবে কেন?
কিন্তু আমার তো পছন্দের কেউ নেই। আব্বু যদি তার নাম জানতে চায় তখন?
জানতে চাইলে না হয় রুমি ভাইয়ের নাম বলে দিস।
অবশ্য রুবিকে পছন্দ করার বুদ্ধিটা তুই মন্দ দিসনি। কি সুন্দর রাজপুত্রের মতো দেখতে।
তোমার কি রুমি ভাইকে পছন্দ?
ভাইয়া, আই ভাইয়া, ভাইয়া।
কি রে, কে স্ট্রোক করলো? হ্যাঁ,
ফাইজলামি করিস না তো ভাইয়া।
তাহলে কি বড় মামা আমাকে কালকে রে কি বললো জানিস? রাষ্ট্র, সমাজ, সংসার নিয়ে যে জ্ঞান দিল, শুনবি?
বড় মামা তো তোকেও বিয়ে করার কথা বলেছে।
ওফো, আমি না বুঝি না, তোরা সবাই বিয়ে বিয়ে করে আমার মাথা না একদম খারাপ করে দিবি।
এখানে মাথা খারাপ করার কি আছে? বিয়েটা করে সবাইকে টেনশন মুক্ত করাটা কি তোর দায়িত্ব না?
না, বড় ভাই হিসেবে আমার প্রধান দায়িত্ব কি জানিস? আমার ছোট বোনটাকে পড়াশোনা করিয়ে একটা শিক্ষিত ছেলে দেখে তার হাতে তোর হাত তুলে দেওয়া, বুঝলি?
এটা কোনো কথা হলো ভাইয়া? তোর বিয়ে নিয়ে বাবা মা মামা কত টেনশন করে তুই জানিস? তাছাড়া বাবা তো বলেই দিয়েছে তোর যদি কোনো পছন্দ থাকে আমাকে বলতে, আমি তাদেরকে জানিয়ে দিব।
তুই তো সব জানিস।
ওসব ভুলে যা তো ভাইয়া। তুই কি চাস না তোকে ভালো থাকতে দেখে, তোকে সুখে থাকতে দেখে মা বাবা আমি আমরা শান্তি পাই?
ওফো, আমি বিয়ে করলে কি তোরা শান্তি পাবি?
পাবো।
ওকে ফাইন, ঠিক আছে, আমি বিয়ে করব, তবে হ্যাঁ আমার সময় লাগবে।
সত্যি? কটা দিন হলেই হবে?
হ্যাঁ হ্যাঁ হবে।
আমি এক্ষুনি মাকে জানিয়ে আসছি।
আরে আরে, কই কই যাচ্ছিস এখন? কেন মাকে বলতে যাচ্ছিস তুই?
ভাইয়া মা টেনশন কমবে।
ওফো, যা ইচ্ছা কর, যা ইচ্ছা কর, আগে যা, আগে গিয়ে আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে যা।
দিচ্ছি।
পাগল। কত অল্পে এরা খুশি হয়, তুমিও যদি এমন হতে মেঘ।
বর্ষা, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। বর্ষা,
5 মিনিট।
আরো 5 মিনিট। সব কাজে শুধু লেট আর লেট। ওই যে যার সাথে দেখা করতে যাওয়ার কথা নিশ্চয়ই সে ফোন করছে।
গাধা।
আপু দেখ তো আমাকে কে কল দিচ্ছে,
পারবো না, তোর ফোন তুই দেখে নে।
একটু দেখলে কি হয়?
বললাম না পারবো না। এই গাধাটা আর কত জ্বালাবে কে জানে।
তোমার জন্য বড় ভাবে পাঠিয়েছেন।
এই নাকি? বাহ, পাটির সাপটা পিঠা। হ্যাঁ নাও, তুমিও নাও নাও।
ভাবছি বড় ভাইজানকে আমাদের বাড়িতে এনে কয়েকদিন রেখে ভালো একজন ডাক্তার দেখাবো।
কিন্তু ভাইজান কি রাজি হবেন বোনের বাড়িতে এসে থাকতে?
হবে না কেন? কাল উনি নিজেই রুমিকে বললেন আমাদের সেবা যত্নের জন্য বাড়িতে একজন নতুন মানুষ আনতে।
তাই নাকি? আর তোমার ছেলে ওনার সামনে হ্যাঁ বলে বাড়িতে এসে নানা শুরু করেছে, তাই তো?
না, সকালে শশীর সাথে ওর কথা হয়েছে, ও নাকি বিয়েতে রাজি, তবে কয়েকটা দিন সময় চেয়েছে।
আর লাখ কথার নিচে তো আর বিয়ে শাদী হয় না, সময় মেয়ে দেখতে দেখতেই চলে যাবে।
মেয়ে বোধহয় আমাদের আর দেখতে হবে না।
কেন, রুমির পছন্দের কেউ আছে নাকি? শশী কিছু বলেছে তোমাকে?
কেন? পছন্দের কেউ থাকলে তোমার কি আপত্তি আছে?
আরে না না, আপত্তি থাকবে কেন? আর রুমির পছন্দ আমাদের অপছন্দ হবে না।
এখন ওর পছন্দের মেয়েটাকে জানতে হবে।
শশী ওটা ঠিকই জেনে ফেলবে।
রুমির বিয়ে কিন্তু আমি খুব ধুমধাম করে দেব রুমির বাবা, তুমি কিন্তু না করতে পারবে না।
না করবো কেন? রুমি এখন কত ভালো চাকরি করে, আর ছেলের বিয়ে তো ধুমধাম করে দিতে হবে। ও, তোমাকে তো একটা কথা বলা হয়নি,
কি
কালকে আজগর সাহেবের সঙ্গে দেখা হয়েছিল। উনি বললেন যে অফিসের সবাই রুমির কাজে খুশি, আগামী মাসেই সম্ভবত ও প্রমোশন পেয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে।
তাই নাকি?
হ্যাঁ, তবে এখনই উনি কথাটা কাউকে জানাতে নিষেধ করেছেন।
নিষেধ করেছেন কেন?
আচ্ছা না, অফিসের কত ফর্মালিটি।
সেটা না হয় জানালাম না, কিন্তু এখন ছেলের জন্য একটু ভালো মন্দ রান্না বান্না তো করতে পারি।
বুঝতে পেরেছি, আমাকে এখনই বাজারে যেতে হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
তোমরা এমন হাসছো কেন?
তোর জন্যে।
আমি আবার কি করলাম?
তুই তো জানালি তোর ভাইয়া বিয়ে করতে রাজি হয়েছে, সেজন্য আমরা হাসছি।
ও আচ্ছা মা, বাবা, আমি ভার্সিটিতে গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যাস।
ওনার জন্য এগুলো সম্ভব হয়েছে স্যার। ফ্যাক্টরির লোকাল পারচেজ এখন পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে, আর এলাকার গুন্ডারা এবার ঝামেলা করার কোনো চান্সই পায়নি।
এবারে চালানের জিনিসগুলোর মান কেমন ছিল কামরুল সাহেব?
স্যাম্পল দেখে খুব ভালো মনে হয়েছে স্যার।
সবগুলো কার্টুনের মাল চেক করে নিয়েছো তো রুমি?
জি স্যার।
এই চেকিং এর কাজটা সবসময় নিজে দাঁড়িয়ে থেকে করবে।
জি স্যার।
স্যার আসবো স্যার?
ইয়েস।
স্যার বিরাট ঝামেলা হয়ে গেছে স্যার।
কি ব্যাপার রহিম সাহেব, আপনি এমন করছেন কেন?
স্যার আমাদের এক্ষুনি ফ্যাক্টরি যাওয়া লাগবে স্যার। আরমান সাহেব ফোন করেছিলেন, ফ্যাক্টরিতে নাকি অবৈধ মাল পাওয়া গেছে স্যার।
What?
G sir.
অবৈধ মাল পাওয়া গেছে?
জি।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার দেখেন স্যার কি অবস্থা স্যার।
মাই গড, এসব এখানে আসলো কি করে?
এগুলো স্যার গতকালকে চালানের সাথে এসেছে।
গতকালকের এন্ট্রি খাতা কোথায়?
আমি দেখছি স্যার। জি স্যার, বিয়ারের এই কার্টুনগুলো গতকালকে ঢুকেছে।
এসবের মানে কি রুমি?
স্যার স্যার আমি
স্যার এসব ওনার 15 দিনের অভ্যাস স্যার। আমাদের এখন স্যার পুলিশকে খবর দেওয়া উচিত স্যার।
কিন্তু পুলিশে খবর দিলে তো মার্কেটে আমাদের কোম্পানির গুডউইল নষ্ট হয়ে যাবে স্যার।
স্যার এই খবর এমনিতে চেপে রাখা যাবে না, তখন মার্কেটে আমাদের কোম্পানির গুডউইল আরো বেশি নষ্ট হবে। তাছাড়া একজনের জন্য তখন আমরা সবাই ফেসে যাব স্যার। স্যার যা করা দ্রুত করতে হবে স্যার। পুলিশকে ফোন দিব স্যার?
যা ভালো মনে হয় করেন।
তাহলে পুলিশকে ফোনটা দিয়েই ফেলি, কি বলেন রুমি সাহেব? হুম।
হ্যাঁ রুমির মা, বাজার একেবারে আগুন, কোনো জিনিসে হাত দেওয়া যায় না। ধরো।
এত বড় মাছটা না কিনলেও পারতে।
আরে মাছ কি আমি ইচ্ছে করে কিনেছি নাকি? আয়নাল জোর করে দিয়ে দিল। ধরো।
আয়নাল কে?
আয়নাল হচ্ছে যার কাছ থেকে আমি সবসময় মাছ কিনি।
জোর করে দিলেই কিনতে হবে, টাকা তো আর কম নেবে না।
আরে এখানেই তো মজা। আয়নাল আমাকে এই মাছটা দিয়ে বলে কি, স্যার আপনার কাছ থেকে টাকা নেব না। আমি তো অবাক। তারপর বলে যে এই মাছের টাকা আমি রুমি ভাইয়ের কাছ থেকে নেব, রুমি ভাই কত বড় চাকরি করে। আমিও ভাবলাম যে ঠিক আছে, অভ্যাস হোক, সংসারের দায়িত্ব তো কয়দিন পর তাকেই নিতে হবে। শোনো, মাছের মাথাটা একদম আস্ত রাখবে, এটা রুমি খাবে।
এসব জিনিস এখন তোমারই খাওয়া উচিত প্রিন্সিপাল সাহেব।
আমার
দিন দিন তো বয়স কমছে তোমার।
কি যে বলো না তুমি।
যাও ভেতরে যাও, আমি লেবু শরবত নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি অনেক বড় হও, মন দিয়ে অফিসের কাজকর্ম করো, আর কেউ যেন তোমাকে কোনো রকম বদনাম দিতে না পারে, তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে।
আমি অনেক বড় মুখ করে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে তোমাকে চেয়ে নিয়েছি, শুধু আমার সম্মানটুকু রেখো।
রুমির চাকরি হয়েছে শুনে কি খুশি যে হয়েছে লোকটা, এলাকার মসজিদে মিলাদও পড়িয়েছে।
তুই যে চাকরি পেয়েছিস, আমাদের ট্রিট দিবি না?
ধরছে না কেন ফোন?
স্যার আপনার সাথে কিছু কথা ছিল,
পরে পরে শুনছি আপনার কথা।
এক্ষুনি শুনতে হবে স্যার। আসুন।
আসুন। কি কথা বলো?
আপনি পুলিশকে ফোন করবেন না।
কি বলো তুমি? ফ্যাক্টরিতে অবৈধ মাল পাওয়া গেছে, আর আমি পুলিশকে খবর দেবো না?
না, দেবেন না, কারণ ওই জিনিস কি করে ফ্যাক্টরিতে এলো সেটা যেমন আমি জানি, সেটা আপনারও অজানা নয়।
ওসব জানাজানিতে এখন আর কিছু যায় আসে না। এখন শুধু একটা জিনিস জেনে রাখো, ওই রুমি এবার ফিনিশ।
ওনাকে আমি এত সহজেই শেষ হতে দেব না।
পুলিশ আসলে কিন্তু আমি আপনার কথা বলে দেব।
আমার কথা কি বলবে তুমি পুলিশকে? আমার বিরুদ্ধে তোমার কাছে কোনো প্রমাণ নেই।
হ্যাঁ, প্রমাণ আছে, কারণ কাল যখন ফ্যাক্টরিতে মালগুলো ঢুকে এন্ট্রি আমি করেছিলাম, আর হাতের লেখা মেলালেই প্রমাণ হয়ে যাবে। তাছাড়া আমি মুখ খুললে কিন্তু আরমান সাহেবও অস্বীকার করতে পারবেন না। আর আমি আরও বলবো এগুলো আপনি আমাকে দিয়ে করিয়েছেন,
এসব বললে পুলিশ কিন্তু তোমাকে অ্যারেস্ট করবে।
সাথে আপনাকেও স্যার।
এই, আপনারা এই কার্টুন আর খাতা নিয়ে আমার সাথে আসুন।
কেন রোকসানা, কেন এমনটা করলে?
দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে বলে তো কানের পোকা নাড়িয়ে দিলি। এখন কোথায় সেই তোর?
ওই তো ওই যে চলে এসছে।
এই তোর বয়ফ্রেন্ড?
দারুণ না?
হ্যাঁ,
বস।
thank you.
ইনি হচ্ছেন কৌশিক। আগামী কিছুদিনের জন্য ইনি আমার বয়ফ্রেন্ড। আর পরিচয় করে দিচ্ছি,
বর্ষা আমাদের ভার্সিটিতেই তো পড়ে, চিনি ওকে।
ভালোই তো রিহার্সাল করে এসেছেন কৌশিক ভাই।
4 মাস থিয়েটার করেছি। এইসব ছোটখাটো অ্যাক্টিং এর জন্য আমার রিহার্সেল লাগে না।
4 মাস। তো 4 মাস পর কেন জানি থিয়েটার থেকে আপনাকে বের করে দিয়েছিল।
বের করে দিয়েছিল।
না মানে আমার কোনো দোষ ছিল না, সেদিন অ্যাক্টিং এর সময় প্রথম ডায়লগটা ভুলে গিয়েছিলাম। ডিরেক্টর আফজাল ভাই এমন রাগী চোখে আমার দিকে তাকিয়েছিল, আর কস্টিউমের প্রতাপ দা উনিও ঠিকমতো ধুতিটা পরাতে পারেনি, তাই ধুতিটা
তার মানে কেউ রাগী চোখে তাকালেই আপনার খুলে যায়?
মানে আমার বাবা খুব রাগী ছিলেন, ছোটবেলা আমাকে খুব বকতেন, তাই কেউ রেগে আমার দিকে তাকালে।
তাহলে আপনি আমার বয়ফ্রেন্ডের চরিত্রে অভিনয় করবেন কেমন করে? আমার আব্বুর চোখের দিকে তাকালেই তো আপনি ভয় একদম শেষ হয়ে যাবেন।
না না না, আপনি টেনশন নেবেন না, মঞ্চ ছাড়া আমি সব জায়গায় ভালো অ্যাক্টিং করি।
আপনি আমার আপুর সাথে প্রেম করতে চান কোন সাহসে? শিল্পপতি আসগর আহমেদের মেয়ের সাথে আপনার কি যোগ্যতা আছে প্রেম করার?
না, উনি তো আমাকে।
কত টাকা চান আপনি আমার আপুর রাস্তা থেকে সরে দাঁড়াবার জন্য?
করছিস তুই?
তুই কোনো কথা বলবি না। আমি জানতে চাই এই ইডিয়টের সাহস হলো কি করে?
আমি যাই।
ওয়েটার, ওয়েটার, কি
আপু, চশমাটা আমার বন্ধু থেকে ধার করে নিয়ে এসেছিলাম।
স্যার, দুনিয়াটা এরকমই, ভালো করতে গেলে খারাপরা ঠিকই আপনার আটকে দিব। দুঃখ পায়েন না স্যার, মনে রাখেন আল্লাহ আছে।
তুই কি আমাকে একটু বলবি এসবের মানে কি?
তোর বয়ফ্রেন্ডের একটু পরীক্ষা নিলাম।
পরীক্ষা?
পরীক্ষা। যে লোক আমার এই নকল রাগের সামনে টিকতে পারলো না, সে আব্বুর সামনে গিয়ে দাঁড়াবে কিভাবে ভেবেছিস?
তাই তো, আমি তো এভাবে ভেবেই দেখিনি। তুই না আসলে একটা জিনিয়াস। তুই না থাকলে যে আমার কি হতো।
এই জন্যই তো বলি কি করতে চাচ্ছিস সেটা আমাকে আগে থাকতেই বলবি।
কিন্তু আমার সমস্যার সমাধান তো কিছুই হলো না। আচ্ছা, এখন আমি এই আব্বুর সামনে দাঁড়াতে পারে এমন বয়ফ্রেন্ড কোথায় পাই বলতো? আরেকটা লোককে দিয়েই কাজ হতে পারে।
কে?
দাঁড়া, আগে উর্মিকে ফোন করে দেখি সেই লোক শহরে আছে কিনা। আমার কি মনে হয় জানো আব্বু, তোমার আসলে নিজেরই উচিত ওদের বাড়িতে গিয়ে খবরটা জানানো।
এটা তুই কি বলছিস আপু? এই খবর শশীর বাবা মার জন্য কত বড় আঘাত হবে সেটা বুঝতে পারছিস?
ওইরকম একটা ছেলের বাবা মা হলে তো এরকম আঘাত পেতেই হবে।
আসলে অফিস তো কাজেরই জায়গা, তুমি মন দিয়ে কাজ করেছো বলেই তোমার দ্রুত উন্নতি হচ্ছে, প্রমোশন পেতে যাচ্ছ।
স্যার, আপনার কেন মনে হচ্ছে এই ঘটনায় কোনো ঝামেলা আছে?
রুমির চোখের কারণে।
চোখ?
সত্যের পথে চললে পৃথিবী আমার সাথে অন্যায় করে, আর অন্যায়ের পথে চললে আমার পৃথিবী, আমার পরিবার আমার কাছ থেকে দূরে সরে যায়।